সাধারণ মানুষের মতো লোকাল বাসের জন্য লাইনে দাঁড়িয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই দৃশ্যই এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। লন্ডনের রাস্তায় তোলা কয়েকটি ছবিতে দেখা যায় তিনি একা দাঁড়িয়ে আছেন বাস স্টপে। কোনো নিরাপত্তা কর্মী নেই, নেই কোনো জৌলুস। পরনে হালকা নীল শার্ট, খাকি প্যান্ট আর পায়ে সাধারণ স্নিকার্স। ছবিগুলো গত এক আগস্ট লন্ডনের উত্তরের একটি বাস স্টপে তোলা বলে জানা যায়। অন্য একটি ছবিতে দেখা যায় লাল রঙের ডাবল ডেকার বাসে উঠে বসেছেন তিনি। বিএনপির মিডিয়া সেল থেকে ছবিগুলো প্রকাশ করে লেখা হয়, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান যুক্তরাজ্যে কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে সাধারণ মানুষের মতো লোকাল বাসে চলাচল করেন, যা তার বিনয়, সাধারণ জীবনযাপন এবং জনগণের সঙ্গে আত্মিক সংযোগের প্রতিফলন। ছবিগুলোর প্রতি নেটিজেনদের আগ্রহ চোখে পড়ার মতো। মাত্র আট ঘন্টায় পোস্টটিতে আটত্রিশ হাজারের বেশি রিয়াকশন পড়েছে। বিশ্লেষকদের মতে, রাজনীতিকদের মধ্যে এমন সাধারণ জীবনধারা বিরল, যা মানুষকে এক ধরনের আস্থা ও সংযোগ দেয়। তারেক রহমানের এই সাধারণতা হয়তো রাজনীতির মাঠে নতুন বার্তা দিচ্ছে। Desk report, tweet news.